যে তোমাকে ভালবাসবে সে হাজারটা কারণ খুঁজবে তোমার কাছে থাকার জন্য, আর যে তোমাকে ভালোবাসে না সে হাজারটা কারণ খুঁজবে তোমার কাছ থেকে দূরে যাওয়ার জন্য। সেরকমই যদি প্রিয়জন বা প্রিয় মানুষের জন্য কিছু একটু করতে চান, অনেক কিছু করার পাশাপাশি একটা কেক কিন্তু আপনার প্রিয়জনের মুখে হাসি ফুটিয়ে দিবে। যেমন এই শিশুটির মুখে। আমি ওর জন্য অনেক কিছু রান্না করেছি, কিন্তু যখন একটা কেক দেখেছে, তার রান্না ও দেখেছে, তখন ওর খুশি দেখে আমি নিজেই অবাক হয়ে গিয়েছি। চকলেট বলেন, মাছ, গোস্ত, ওকে এভরিথিং দেয়া হয়েছে, কিন্তু যখনই ও একটা কেক দেখেছে তখন তার খুশি দেখে আমি অবাক হয়ে গিয়েছি। প্রত্যেকটা বাচ্চা কেন, একটা বড় মানুষ অথবা একটা বয়স্ক মানুষও এরকম একটা সুন্দর কেক দেখে খুবই খুশি হয়ে যায়। আর এরকম প্রিন্সেস কেক দেখলে ছোট ছোট শিশু মেয়েরা একবারেই খুশি হয়ে যায়। আপনারা এরকম প্রিন্সেস বা এরকম পুতুল কেক নিতে পারেন কেক আর্ট বাই উর্মিতে খুবই খুবই স্বল্প দামে। এত স্বল্প দাম আপনারা অন্যান্য যে কোনো বেকারিতে আপনারা ইয়ে করে দেখবেন, মানে দাম কম্পেয়ার করে দেখবেন যে আমি কতটুকু নিই আর আমার প্রাইসটা আপনাদের কাছে কতটুকু রিজনেবল লাগে। যদি রিজনেবল লাগে অবশ্যই আমার কাছ থেকে কেক নেবেন। শুধু রিজনেবলের কথাই বলছি না, যে কোনো ডিজাইনে যে কোনো কম্বিনেশনে আমি সবচেয়ে কম রাখার চেষ্টা করি। তবে সব এলাকাতে কেক আমি ডেলিভারি দিয়ে থাকি না। মাদারটেক, বাসাবো, নন্দীপাড়া, দক্ষিণ বনশ্রী ও গোরান রোডে আমি কেক ডেলিভারি দিয়ে থাকি। আর কেউ যদি অনলাইনে কেকের বেসটা শিখতে চায় তাহলে অবশ্যই অনলাইনে আমি ক্লাস করিয়ে থাকি। অনলাইনে ক্লাস প্রসঙ্গে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যে কোনো কেক নেওয়ার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। অবশ্যই তিন থেকে চার দিন আগে। আর ভালো ধরনের কেক, যেমন ধরেন যে কোনো দোতলা কেক, পুতুল কেক এবং আর্টিফিশিয়াল কিছু কেকের জন্য অবশ্যই সাত দিন আগে যোগাযোগ করার চেষ্টা করবেন। তাহলে আমাদের কালেকশনে যদি অনেক কিছু থেকে না থাকে অবশ্যই কালেকশন করে নিয়ে এসে আপনাকে আপনার মনের মতন একটি কেক দেয়া হবে। দোতলা কেকগুলোর ক্ষেত্রে কেন আমি সাত দিন আগে অর্ডার নিয়ে থাকি, কারণ অনেক সময় প্যাকেজিং এর ব্যাপার স্যাপার থাকে, প্যাকেজিং জিনিসটা অনেক সময় বাসায় থাকে না বা অনেক কিছুই বাসায় থাকে না, সেক্ষেত্রে আমরা কালেকশন করে নিয়ে আসি। অবশ্যই তিন থেকে চার দিন আগে সব ধরনের কেকের অর্ডার নিয়ে থাকি। ভ্যানিলা, স্ট্রবেরি, অরেঞ্জ এবং চকলেট ফ্লেভারের কেক আমি সেল করে থাকি। এই চার ধরনের কেক আপনারা যদি পছন্দ করে থাকেন অবশ্যই অর্ডার করবেন কেক আর্ট বাই উর্মিতে। আর কোয়ালিটিটা তো আপনারা নিজেই খেয়ে বলবেন যে কেমন লেগেছে, সেটা তো আপনাদের উপরই। আর আমি চেষ্টা করে থাকি সবচেয়ে ভালো মানের কোয়ালিটি সম্পন্ন করতে। আর প্রত্যেকটা প্রোডাক্টই আমি মালয়েশিয়ান প্রোডাক্ট দিয়ে ব্যবহার করার চেষ্টা করি, যাতে করে আপনারা আপনাদেরকে আমি বেস্ট প্রোডাক্টটা দিতে পারি। আপনারা সবাই আমার পাশে আছেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।